আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজ আপনাদের সাথে শেয়ার করব আমার আরও একটি রেসিপি। এটা হচ্ছে তান্দুরি চিকেন। আমি কিভাবে তান্দুরি চিকেন তৈরি করছি সেটাই শেয়ার করছি। এখানে প্রথমত নিয়েছি দুটো আস্ত মুরগি, দিয়েছি সামান্য পরিমাণ প্রয়োজন মতো লবণ এবং দিয়েছি এখানে পুদিনা পাতা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, গোলমরিচ এবং পেঁয়াজ। এগুলো সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর দিয়েছি মরিচ গুঁড়ো, দিয়েছি গরম মশলা গুঁড়ো এবং তান্দুরি মশলা গুঁড়া এবং ধনিয়া জিরা গুঁড়ো, সরিষার তেল, tomato sauce, vinegar, soya sauce. এই সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে মুরগিগুলোকে মশলার সাথে মিলিয়ে নিচ্ছি। এগুলো সুন্দরভাবে মশলা দেওয়ার পর আমি এটাকে ম্যারিনেট করা হয়ে গেলে 10 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। এখন আমি ফ্রিজ থেকে বের করেছি। মুরগির পা দুটো সুন্দরভাবে বেঁধে দিব, যেন মুরগিটা আমি যখন উল্টে পাল্টে নেওয়ার সময় ছড়িয়ে না যায়। আর খুব সহজেই পা বেঁধে দেওয়ার কারণে উল্টানো ইজি হয়ে যায়। এখন আমি একটা হাঁড়িতে সামান্য পরিমাণ তেল দিয়েছি, আর এই তেলটাকে কিন্তু অনেক বেশি হিট করে নিতে হবে যেন মুরগিটা নিচে না লেগে যায়। আলহামদুলিল্লাহ, 15 থেকে 20 মিনিট পর আমি যখন ঢাকনাটা তুলে নিলাম তখন দেখা যাচ্ছে অনেক বেশি পানি উঠেছে। হ্যাঁ, এই পানিটা ওঠার কারণ কিন্তু একটাই, এটা যত বেশি সময় ম্যারিনেট করে রাখা যায় তত বেশি সময় কিন্তু মুরগিটা খুব সহজেই ভিতরে মশলাগুলো ঢুকে যায় এবং সহজে কুক হয়ে যায়। আর কোনো ধরনের কাঁচা ভাব এই মুরগির মধ্যে থাকে না এই পানি ওঠার কারণে। তো সুন্দরভাবে আমি আরেকবার উল্টে পাল্টে দিচ্ছি আর অনেকটাই রান্না কিন্তু হয়ে যাচ্ছে। এখন শুধু এই মশলার সাথে আস্তে আস্তে ভেজে নেওয়ার পালা। তো আপনারা চাইলে খুব সহজেই এভাবে চিকেন তান্দুরি বাসায় করে নিতে পারেন। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জীবন সুন্দর হোক। আপনাদের প্রত্যেকের জন্য ভালোবাসা অবিরাম।